মাটি কাটা শেষ, এই যে কান্দি বান্ধা শেষ, কলা গাছ লাগানো হয়ে গেছে। এখন কেলা হবে, সামনের বছর কেলা খাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে বের কাটছি, তিন সকাল নাস্তা খাওয়ার আগে 3 দিন ধরে কাটছি এই জায়গাটু। এই যে বের, বরিশালের বের, অনেক অঞ্চলের মানুষে বের চেনে না। এই যে বের, এই অনেক গভীর হয়েছে দিকে, যে পানি এই হইতে একদম শেষ মাথা। 3 দিন ধরে কাটছি এই জায়গাটু, আবার যাইতে আছি লাস্ট মাথায়। পানি উঠে গেছে, পানিতে তলায় যাইবে এনে জোয়ারের সময় নদীর পাড়ে একদম বের ভরে যাবে পানিতে। এই যে কলা গাছ লাগানো হয়ে গেছে, মাটি কাটাও শেষ। নিচে আর কাটবো না, দুই সেট কাটছি। এই শেষ মাথা। আল্লাহ হাফেজ। এলে খন্তা, এই খন্তার দিয়ে কাটছি। বেড়া দিয়ে রাখছি।